এই যে ভাইয়ের বসায় রেখে গেছে, ও বসে বসে ঘুমায় গেছে।
একটু যা দেখ।
যেটা বলছি সেটাই, যে ঢাকা মেডিকেল মানে যে একটা প্যারা। এই দেখেন আমরা কাগজটা নিয়ে গেছি ওইখানে, একটু আগে কিন্তু হাইটে হাইটে গেলাম অনেকটা দূর মোটামুটি। নিয়ে যাওয়ার পরে এরা বলতেছে যে ভর্তির ফর্ম ছাড়া টাকা জমা নিবে না। টাকা জমা নেয় কিন্তু আবার আরেক কোনায়, ওই কোনা থেকে যে আমাদের একদম পিছনের সাইডের কোনাটায় নেয়, মানে ইমার্জেন্সি গেট থেকে বহির্বিভাগ, যারা ঢাকা মেডিকেল সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে, এটা একদম অনেকটা দূর। তো সেই দূরটা আপনারা যে চারবার রাউন্ড মারলাম, খুবই মজা লাগলো রাউন্ড মারতে। আর যদি অসুস্থ রোগী নিয়ে হাঁটি তাহলে তো আরো কথাই নাই। সাজেস্ট করছিল যে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, তো সেখানে হচ্ছে গিয়ে এখন নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের কালকে সকাল পর্যন্ত সময় আছে ঢাকা মেডিকেলে, সকালে হচ্ছে গিয়ে ডাক্তার আসে, তো এতক্ষণ পর্যন্ত কোনো কিছু করার নাই, হাসপাতালে থাকতে হবে। এই জন্য চিন্তা করলাম যে থ্যালাসেমিয়া হাসপাতালে যাই দেখি এরা কিছু বলে কিনা। কাগজপত্র তো আমাদের আগে থেকে আছেই, ডাক্তাররা হচ্ছে গিয়া দেখবে, দেখার পরে যদি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আজকে মিম নাই, মিমকে হচ্ছে গিয়া গ্রামে রেখে আসছি। ভাইয়া হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে গেছিল রাতে, অসুস্থ দুই তিন দিন যাবত, আমি জানি না, আমাকে বলে নাই। তো আমাকে হচ্ছে সকালবেলা ফোন দিছে আম্মু, আমি তো দেখি নাই। তো খুকি ভাবে হচ্ছে আমার সাড়ে আটটার দিকে ডাক দিছে, কয় যে বিল্লালের অবস্থা ভালো না, ঢাকায় যাও। পরে আমি হচ্ছে গিয়ে ফোন দিছি, সাথে সাথে আম্মুরে উইঠা দেখে যে দুইটা কল দিছে আম্মু। তো ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে, পরে আমি সাথে সাথে ঢাকা চলে আসছি। ঢাকায় এসে দেখি যে অবস্থা আসলেই খারাপ, তবে যতটা ভাবছিলাম তার থেকে কম। মানে এমনভাবে রিয়াকশন ছিল সবার যে খুব বাজে অবস্থা। তো রিয়াকশন দেখার পরে
না না, যখন হচ্ছে গিয়ে সিমটম গুলো হয় না, তুই তো সিমটম গুলো দেখাস নাই। যখন ও নিঃশ্বাস ছাড়তে না পারে, যখন ও হা করে থাকে বা চোখ মুখ উল্টায় ফেলায়, ওই সিনগুলো তো তুই দেখাস নাই। ওই সিনগুলো যে দেখে হ্যাঁ সেন ওই রিয়াকশন গুলো দেয়। তো ওই সিনগুলো তো মা দেখছে, এই জন্য মার রিয়াকশন এরকম ছিল।
ওইটাই মানে পরে হচ্ছে আমি সাথে সাথে চলে আসছি, আইসা পরে হাসপাতালে দৌড়াদৌড়ি করলাম।
হাসপাতালে যাচ্ছি গেছি। তো ইফতারের সময় হয়ে গেছে। ওই বেডের কি অবস্থা?
বেড বইলে আসছি যে আমরা ইয়া পরীক্ষা করতে দিছে তো।
ফাঁকা আছে? পাশেরটা ফাঁকা?
হ্যাঁ, পাশেরটা ফাঁকা এখনো। আমাদের পরীক্ষা করতে দিছে, আমরা পরীক্ষা করতেছি, সময় লাগবে আমাদের আসতে। পরে বলে ঠিক আছে আপনারা আসেন।
আচ্ছা যাই হোক, তো বেডটা আমাদের নেওয়া হয়েছে।
হেফাজতে রেখে আসছি।
হ্যাঁ তো ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে ইফতারের সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ নাই, আর দুই তিন মিনিট আছে সময়। আমি হচ্ছে গিয়ে শরবতটা তাড়াতাড়ি রেডি করে ফেলি।
আমরা রোগী নিয়ে চলে এসেছি।
আমি ওটা ভাবছি যে ওই
আসসালামু আলাইকুম বেন সাহেব, কি খবর?
এখানে কতটুকু চিনি দিছেন?
এটা দুই চামচ, দুই তিন চামচ হবে।
দুই তিন চামচ। কি এর চামচ? এটা চামচ?
হ্যাঁ,
যেটা দেওয়া এটাই।
এটা তিন চামচ হয়েছে কাম।
তো বাবু হইলো আজকে শরবত বানাইতেছে। কি শরবত দিছে? মহব্বতের শরবত নাকি?
সব
তাইলে
মহব্বত আমার লাগে কম যায়।
কি শরবত বানাইতেছিস? তার না খেজুর খেজুরের শরবত বানানোর কথা ছিল।
আপনার চিনি আপনি খায়েন। ওই যে
এটা কি টক দই না দই?
টক দিয়ে ওটা ফ্রিজে রাখ।
হুম, আজকে দুই রকমের শরবত মিস করতেছিলাম এই কয়দিন ধরে, খেজুরের শরবতটারে আজকে খাওয়ান যাব। শারিফা, তুমি কি তোমার ভাইয়ারে মিস করছিলা সারাদিন? সত্যি
কিন্তু ভাইয়া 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 কামাইবে, ভাইয়া কামাইবে, এটাই শুরু করে দিছিলাম।
এটাই কয়ে গেছিলা?
চাকনিটা কো ভাবি?
চার্জে লাগাইছিস ফোন?
আমাকে কাছে যা ভাইয়া আছে নাকি, যা ভাইয়া আছে নাকি, এটাই শুরু করে দিতেছে। খাইতে মন চায়।
চামচ লাগবে। প্রতি বছর বাবু আমাদেরকে অনেক রকমের শরবত বানায় খাওয়ায়, তো এই বছর বাবু ছিল না, তাই কোনো রকমের শরবত খাওয়া হয়নি। নর্মাল শুধু ট্যাঙের শরবত খাইছি আমরা। কিন্তু আজকেই প্রথম হচ্ছে গিয়ে আমরা এই যে তরমুজের শরবত, তারপর খেজুরের শরবত এগুলা খাবো না শারিফা?
হ্যাঁ, মজা হইবে খাইতে,
হ্যাঁ, আজকে খুবই মজা হবে খেতে।
খাইতে মন চায় এখনই।
এখনই খাইতে মন চায়।
বাপরে বাপ,
হ্যাঁ খাইতে মন চায়নি?
হ্যাঁ, পুরো গ্যাস বুলা।
তাহলে খাও।
এই সবাই আসেন, মা ওই বিয়ান সবাই এসে পড়েন।
মা অন বিয়াই
নুসরাত বসো। লন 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 লন। এই বিয়ান রাখেন না, কি রোজা রাখেন নাই?
রোজা রাখে নাই কে কে? হেরা হেরা আগে খাও।
যারা রোজা রাখবে এর পরে দাও।
হ্যাঁ, যে যে রোজা রাখছে হ্যাঁ পরে খাও।
সারা তার মাথায় বুদ্ধি আছে রে।
আমি এটা
ভাবি এই দুইটা আন্টিরা ইয়ে ভাগ করে দেন, ইয়া কই মজা
আহ কি মজা!
দাও।
তুমি খাইতা তুমি এতগুলা।
তো এখন হচ্ছে গিয়ে ঢাকা মেডিকেলে আমাদের ভর্তি রাখছে, তো ভর্তির কাগজ দিয়ে দিছে। এখানে ডাক্তার যেমন থ্যালাসেমিয়া ডাক্তার হচ্ছে গিয়ে সবসময় পাওয়া যায় না, এজন্য হচ্ছে এর আগে যখন ভাইয়ারা নিয়ে হাসপাতালে ডাক্তার মাক্তার দেখাইছিলাম রক্ত দেওয়ার সময়, তখন কিছু ভাইয়া আপু এরা সাজেস্ট করছিল যে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তো সেখানে হচ্ছে গিয়ে এখন নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের কালকে সকাল পর্যন্ত সময় আছে ঢাকা মেডিকেলে, সকালে হচ্ছে গিয়ে ডাক্তার আসে, তো এতক্ষণ পর্যন্ত কোনো কিছু করার নাই, হাসপাতালে থাকতে হবে। এই জন্য চিন্তা করলাম যে থ্যালাসেমিয়া হাসপাতালে যাই দেখি এরা কিছু বলে কিনা। কাগজপত্র তো আমাদের আগে থেকে আছেই, ডাক্তাররা হচ্ছে গিয়া দেখবে, দেখার পরে যদি
In two hundred meters, turn left toward Mir Uttam Samsul Alam Road.
দিব, যদি ভালো মনে হয়, আর যদি মনে হয় না ওইখানেই নিয়ে যাব, তাহলে হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে যাব। তো আমাদের হচ্ছে গিয়ে কোনো কিছু হইলে আমরা ঢাকা মেডিকেলটারই বেশি প্রাধান্য দিই, কারণ এটা হচ্ছে গিয়ে কাছে, প্লাস হচ্ছে আম্মু ওইখানে কাজ করে, তো সব ধরনের সুযোগ সুবিধা আমরা ওইখান থেকে পাই। তো সেজন্য হচ্ছে গিয়ে আমাদের ঢাকা মেডিকেলে যাওয়া, আর কিছু না। তো এখন এখানে যাই দেখি যে কতটুকু কি হয়, বাকিটা আল্লাহ জানে।
এটা কি হচ্ছে শান্তিবাগ?
এটা কাকরাইল সামনে বাড়লে।
হুম। হ্যাঁ। না। হ্যাঁ ভাই।
কি হয়েছে? খোলাই নাই? এই হচ্ছে অবস্থা দেখেন, বন্ধ।
রেস্টুরেন্ট
রাজবাড়ি কুইজিন, হ্যাঁ লোকেশনে এটাও আসছিল, রাজবাড়ি কুইজিন
বিপ্লব।
Block B. ওইটা কি? ওটা আলাদা অফিস, এক একটা আলাদা আলাদা অফিস। এই যে ভিতরে আরো আছে তো। থ্যালাসেমিয়ার সবই বন্ধ,
হ্যাঁ।
মানে কি? খুলবে কবে? নাম্বার টাম্বারও তো কোথাও নাই। আমাদের হচ্ছে আমরা ভুল টাইমে এসে পড়ছি, আমরা জানি না এটা যে রবিবার বন্ধ থাকে। আজকের দিনটাই বন্ধ, বাকি ছয় দিন খোলা।
হুম।
Bad luck. তো ওই যে রাজবাড়ি চুই ঝিল আছে, খাবি কিছু?
না,
হ্যাঁ
রাজবাড়ি মাঝবাড়ি ভালো লাগে রেস্টুরেন্টের খাওয়া ভালো।
খা, কিছু খা। ব তুই রোজা না? তখন তো ঠিক নাই, রোজা রাখস না। না ও রাহে, ইয়ে রাহে না, মা রাহে না, ভাবি রাহে না, তুই রাহাস না। তো এই যে আবার এখন ঢাকা মেডিকেলে চলে আসলাম। তো বিষয়টা হচ্ছে ভাইয়ার যেই ইয়েটা, এটার জন্য কি কয়, স্প্রিংটা, স্প্রিংটা হচ্ছে আমি যখন লাস্ট দেখছি, এটা হচ্ছে আপনার বা পাশের যে খাঁচার দিক থেকে শুরু হয়েছে, আর ওইটা একদম নাভির কাছাকাছি চলে আসছিল আমি লাস্ট যখন দেখছি। বাট এখন হচ্ছে দেখতেছি যে নাভি ক্রস করে ফেলাইছে, তার মানে মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। তো এই জন্য আর কি ডাক্তার আরো আগে বলছিল অপারেশন করতে, কিন্তু হচ্ছে করে নাই। কি জন্য করে না এটা ও জানে।
ওই যে আব্বু অসুস্থ ছিল না ওই টাইমে, ওই টাইমে।
হ্যাঁ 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 আব্বু অসুস্থ ছিল ওই সময় হচ্ছে কি ডাক্তার বলছে যে অপারেশন করাইতে, তখন আব্বুর কারণে ওরটা করানো হয় নাই, কিন্তু ওরটা করানোর কথা ছিল, পরে হচ্ছে গিয়ে করলো না আব্বুর কারণে।
হ্যাঁ, আব্বু
আব্বু মারা যাওয়ার পরে তো সবকিছু জানেনি, এরপরে অনেকগুলা ইয়ে হইলো, এরপরে সুস্থই ছিল।
সুস্থ ছিলাম।
ও ওরকম অসুস্থ হয় না তেমন একটা, আর অসুস্থ হইলেও বুঝতে দেয় না কাউরে। কিন্তু গতকালকে থেকে অসুস্থ বেশি। আমার সকালবেলা কল দিছে, পরে আমি সাথে সাথে চলে আসছি। এই তো এখন যাক, এখন হচ্ছে গিয়ে হাসপাতালে থাকবে, কালকে সকালে হচ্ছে ডাক্তার আসলে বোঝা যাবে যে এইখানে কি অবস্থা। এখানে দেখার পরেও আমরা কালকে থ্যালাসেমিয়ার ওইখানে যাব, যে দুই জায়গায় কথা বলবো এন্ড দুই জায়গায় ইয়ে করবো, দেখবো যে কি বলে, যেটা ভালো মনে হয় সেখানে সেটাই করব। দেখা যাক। ঢাকা মেডিকেলের একটা জিনিসই খুবই খারাপ লাগে, যেমন একটা টেস্টের জন্য এক কোনাতে হচ্ছে, যেমন মেডিকেলটা কিন্তু অনেক বড়, এই মাথায় যায় হচ্ছে গিয়ে আপনার ইয়ে করতে হবে, টিকিট করতে হবে, দেন ওই মাথায় যায় হচ্ছে কাগজ করতে হবে, যেই টেস্ট করবে সেই টেস্টের কাগজটা টাকা জমা দিতে হবে, অ্যান্ড টাকা জমা দেওয়ার পরে আবার এখানে এসে টেস্ট করতে হবে। মানে তিনবার রাউন্ড দেওয়া লাগে পুরো মেডিকেলটা, যে কোনো একটা টেস্টের কারণে। এই জন্য মেডিকেলে খুব বিরক্ত লাগে। আর যদি রোগী সিরিয়াস অবস্থা হয় তাহলে তো কোনো কথাই নাই, এই যে এইসব ট্রলিতে কইরা নিতে নিতেই অসুস্থ হয়ে যায় রোগী আরো বেশি। যেটা বলছি সেটাই, যে ঢাকা মেডিকেল মানেই যে একটা প্যারা। এই দেখেন আমরা কাগজটা নিয়ে গেছি ওইখানে, একটু আগে কিন্তু হাইটা হাইটা গেলাম অনেকটা দূর মোটামুটি। নিয়ে যাওয়ার পরে এরা বলতেছে যে ভর্তির ফর্ম ছাড়া টাকা জমা নিবে না। টাকা জমা নেয় কিন্তু আবার আরেক কোনায়, ওই কোনা থেকে যে আমাদের একদম পিছনের সাইডের কোনাটায় নেয়, মানে ইমার্জেন্সি গেট থেকে বহির্বিভাগ, যারা ঢাকা মেডিকেল সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে, এটা একদম অনেকটা দূর। তো সেই দূরটা আপনারা যে চারবার রাউন্ড মারলাম, খুবই মজা লাগলো রাউন্ড মারতে। আর যদি অসুস্থ রোগী নিয়ে হাঁটি তাহলে তো আরো কথাই নাই। এই যে ভাইয়ের বসায় রেখে গেছে, ও বসে বসে ঘুমায় গেছে। তো এই যে আলটা করতে আসছি, বসে পড়ছি। ওনাদের টাইম লাগতেছে, কারণ ওনারা মনে হয় বাইরে গেছে এদিক ওদিকে, দশ মিনিটের একটা রেস্ট নিছে। অলমোস্ট আসরের আয়োজন হয়ে গেছে। তো এখনো পর্যন্ত বেডে যেতে পারে নাই বিল্লাল ভাইয়া, কারণ ওই হাসপাতালে দৌড়াদৌড়ি করলাম আর টেস্ট করানোর জন্য, রোগী ছাড়া তো টেস্ট করা যাবে না, তো এই জায়গায় বসে রয়েছে।
তুই বাসা যাবি নাকি না থাকবি নেই?
দেখি বাসায় যান, গোসল করতে হবে।
বাসা থাকলে তো পরে সকালবেলা ডাক্তার দেখবো না নে।
না, সকাল আমি রাইতে আবার একটু পর গোসল করে আয়া পড়ুন। এই জায়গায় বাথরুম গোসল করার অবস্থা ভালো না, গোসল করবো
মার রুমে যা গোসল করে লাবি, মার ইয়ে
তো মার রুম না, সিস্টেম নাই।
সিস্টেম নাই না
ছেলেদের এখানে করতে দেয় না।
তাহলে। হ্যাঁ, ওটা তো গাইনি বিভাগ, মেয়েদেরই আসা। ঠিক আছে, হচ্ছে গিয়ে এখানে থাক, আমি চলে যাই। সারাফাত আছে, সারাফাতরে নিয়ে আমি বাসায় চলে যাই। মা থাকবো না, মা থাকবার শারমিন আপা থাকবে, ওরা টেস্টটা করে দিয়ে শারমিন আপা চলে যাবে। এই টেস্টটাই করা বাকি, কাগজ এটার মধ্যে ইসের।
হুম,
হ্যাঁ, ডাক দিলে এবার কিছু নাই।
ডাক দিব।
হ্যাঁ, ওই কইলেই ডাক দিব,
কাগজ দেওয়া আছে ভিতরে নাকি?
ভিতরে কাগজ দেওয়া, ডাক দিব খালি। বা একটু পর পর ওই যে মহিলারা যা কবি যে চালু হয়েছে কিনা, চালু হইলেই পরে দিয়া দিব, ক আছে।
যা একটু বলতে পারি।